Good morning everyone. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে যে 22শে মার্চ আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো এখন থাকতে আজকের ব্লগটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা আরম্ভ হয়ে গেছে হচ্ছে যে বৃষ্টি আর ঝোড়ো হাওয়া। তো কাল রাত থেকেই হচ্ছে, এখনও আমাদের সকালবেলা উঠে থেকে হচ্ছে যে দেখছি যে বৃষ্টি হচ্ছে, ভোরবেলা থেকে হচ্ছে। তো দেখি কি করা যায়, হাওয়া দিচ্ছে আজকে। না, আরে বাড়িতে থাকলে বড্ড উল্টোপাল্টা বায়না করে। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে থেকে দেখছি যে বৃষ্টির আওয়াজ হচ্ছে। তো আজকে এমনিতেও লেট হয়ে গেছে উঠতে, তো বৃষ্টি হলে না আমি আবার কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, উঠতে ইচ্ছা করে না। তো ফোনে দেখলাম এটা নাকি কালবৈশাখী ঝড় হচ্ছে দক্ষিণবঙ্গে। তো আমাদের দিকটা হচ্ছে যে দক্ষিণবঙ্গ। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা হচ্ছে যে তিরপল টাঙিয়ে দিয়েছে রান্নাঘরে। তো ওখানটায় ভাত হয়, জল ছিটকাবে, আর আমরা বাসন থালা মাজবো। আর আমি না রান্না করতে করতে বারবার হাত ধুতে যাই, তো তার জন্য হচ্ছে যে টাঙিয়ে দিয়েছে হচ্ছে যে তিরপলটা। আর একটু ফোন দেখলাম, বললাম যে সারা দিনই আর কি বৃষ্টি আছে, কিন্তু বেলার দিকে দেখলাম রোদ বেরিয়ে গেছে। তো কাচাকুচি তখন করিনি, একটু বেলার দিকেই আজকে কাচাকুচি করেছিলাম, কেননা সকালবেলা বৃষ্টি পড়ছিল, তো সকাল সকাল ভিজার ইচ্ছা আমার নেই মোটেও। তো তার জন্যে হচ্ছে যে ভিজিনি, কাচাকুচি পরে করেছি। তো অল্প কটাই বেরিয়েছিল, আগের দিন মেয়ে স্কুলে গেছিলো ওইগুলো, আর আমার বাসি কিছু নাইটি ছিল ওইগুলো সে, তো ওইগুলো পরে কাচবো। তো আগে চলে এসেছি হচ্ছে রান্না করতে, কেননা আজকে বাড়িতে আছে যেহেতু, তো ভাত খাবে। সকালবেলা চা করেছিলাম, শুধু চা আর বিস্কুট খেয়েছিলাম। এদিকে এনেছে হচ্ছে যে চিকেন, আর এদিকে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি আর মশলা বেটে নিয়েছি। তো শুধু চিকেনের ঝোল করব, পাতলা, পুরো পাতলা ঝোল করব। তো শুধু করব, তার সঙ্গে একটু আগের দিনের কুমড়ো ছিল, তো তার একটু কুমড়োনি বানিয়ে নেবো, কেননা শুধু মাংসর ঝোল দিয়ে তো ভাত খেতে ইচ্ছা করে না। তো প্রথমে এক বাটি মতো হয়েছিল কুমড়োনি, তো অল্পই কুমড়ো ছিল, বেশি ছিল না, কেননা আগের দিন ভাতে করা হয়েছিল। তো মাংসটা কষিয়ে নিচ্ছি। তো একবেলার মতনই এনেছে, জানি না ও বেলা হবে কি বলতে পারছি না, যদি হয় তো ভালোই হবে, নাহলে আবার আমাকে ওবেলা রান্না করতে হবে। তো মাংসটা কষিয়ে নিচ্ছি। তো আজকে মাংসর হচ্ছে যে পাতলা ঝোল হবে। আমার মোটে ভালো লাগে না পাতলা ঝোল, আমার কষা কষা ভালো লাগে, ঝোল ঝোল মোটে ভালো লাগে না। আমার হাজব্যান্ড খালি বলবে যে ঝোল করো, পাতলা ঝোল করো, পাতলা ঝোল করো, কী দিয়ে ভাত খাবো।
তো আমি পাতলা ঝোল মোটে পছন্দ করি না, আমাদের কষা কষাই ভালো লাগে তিনজনের, মানে আমার মেয়ের, আমার শাশুড়ি মার আর আমার। শুধু খালি আমার হাজব্যান্ডের জন্য এই পাতলা ঝোল করা। তো ঝোল মোটে আমার মুরগির মাংস তো মোটে ঝোল পছন্দ হয় না। তো রান্না বান্না হয়ে গিয়ে চলে এসেছি। তো আজকে একটু সকাল সকাল রান্না হয়ে গেছে, যে আজকে আমার হাজব্যান্ড হচ্ছে যে জলখাবারে ভাত খেয়েছে, তো তার জন্য হচ্ছে যে সকালবেলা রান্না হয়ে গেছে সকাল সকাল আর কি। তো খাওয়ার সময় আবার মাংসটা গরম করতে হবে। তো মেয়ে এখানে খেলাপাতি পাটিয়ে আলু কাটছে।
তো এই রোদ দিয়ে দিয়েছে, এতক্ষণ ধরে বৃষ্টি হলো, দিয়ে এখন দিয়েছে হচ্ছে রোদ। তো কীভাবে কি জামা কাপড়গুলো সকালবেলায় কেচে দিয়েছিলাম, ভেবেছিলাম বৃষ্টি হচ্ছে যে কাচবো না, তাহলে কেচে দিয়েছি, রান্না বান্না সব কমপ্লিট। এই যে রোদ দিয়ে দিয়েছে বেলায়, শুধু শুধু কাজ বন্ধ হলো ওর। আর কি জোরে হাওয়া।
আমি আমার মেয়ে সকালে আর কি ভাত খাবো না বলে আমি আমার মেয়ে আলুর তরকারি করেছি। তো আমি আমার মেয়ে আলুর তরকারিতে মুড়ি খাবো, আর আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড হচ্ছে যে ভাত খাবে। তো ওদের জন্য ভাত দিয়ে দিয়েছি, আর আমার জন্য একটু আলুর তরকারি রেখে দিয়েছি। তো এদিকে দেখো কীরকম ঝোড়ো হাওয়া বইছে, মানে এই হাওয়াটা সকাল থেকে হালকা হচ্ছিল কেননা বৃষ্টি হচ্ছিল বলে, কিন্তু বেলার দিকে আবার হাওয়ার পরিমাণটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, আর মানে রীতিমতো শীত করছে।
দেখো খালি কেমন হাওয়া দিচ্ছে।
তো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে দেখো পাতলা লাল লাল মাংসর ঝোল, মুরগির মাংসর, আর এদিকে করেছি হচ্ছে যে বেগুনি। তো আমি একটা বেগুনি খাবো আর কি পরে। আর এখানে হচ্ছে যে আমের চাটনি। তো একটা বেগুনি খেয়ে নিয়ে ছাদে একটু ঘুরলাম, ঘুরে নিয়ে হচ্ছে যে দুপুরে স্নান করতে যাব, জল দিয়ে দিয়েছে। তো স্নান করে এই যে ভাত খেতে চলে এসেছি, মেয়েকে এবার ভাত দিয়ে দিচ্ছি। তো ভাত টাত খেয়ে দিয়ে একটু শোবো, তারপরে আর কোনো কাজ নেই আজকে দুপুরে। তো মেয়ে আবার 4টার সময় পড়তে যাবে। তো বিকেল হয়ে গেছে, মেয়ে চলে গেল হচ্ছে যে পড়তে, তো আমি আর শুইনি। তো আমিও উঠে এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আজকে ছাদের মধ্যেই গুছিয়ে নেবো। অল্প কটা জামা কাপড় বেরিয়েছিল তো তোমাদের বললাম, তো ছাদের মধ্যে আর কি গুছিয়ে ভাঁজ ভাঁজ করে নিয়ে একবারে নিচে নিয়ে চলে যাব। তো কিছু জামা প্যান্ট এখনও ভিজে আছে, মানে যেগুলো আমরা স্নান করার পর যেগুলো আমি কেচে দিয়েছিলাম আর কি, তো সেগুলো ভিজে আছে, সেগুলো আবার ওই সিঁড়ি ঘরে নিয়ে গিয়ে ঝুলিয়ে রাখবো। আর বাদ বাকিটা আমি নিয়ে একবারে ওপরে নিচে নিয়ে চলে যাব। তো নিয়ে গিয়ে একটু বসে থাকবো, কেননা এখানটা না আমার বসে থাকতে খুব ভালো লাগে ছাদটায়। তো আমাদের চারিদিকটা দেখো খালি সবুজ আর সবুজ। তো আগের দিনে তো বললাম তোমাদের নিমকি ভেজেছিলাম, তো খাওয়া হয়নি কো, সেটা এখন বিকেলবেলা বসে বসে খাচ্ছি। তো ওটার সঙ্গে একটু চা হলে ভালো হতো, কিন্তু চাটা আর আমি করিনি, ভালো লাগছিল না। তো এমনি বসেছিলাম, বসে থাকতে আর এদিক ওদিক দেখতেও ভালো লাগে। সকালবেলা তো আর অতটা টাইম নিয়ে বসে বসে তো খাওয়া হয় না চা। তো বিকেলবেলা নিমকিগুলো নিয়ে বসে বসে খাচ্ছি, বেশ ভালো লাগছে। বাজে প্রায় সন্ধ্যা 7টা মতো। তো মেয়ে পড়ে আর কি বাড়ি চলে এসেছে, দিয়ে ও এখন ড্রয়িং করছে। ওর হোমওয়ার্ক ড্রয়িংগুলো সব হয়ে গেছে ওর। তো এটাও আমার বাড়িতে যে আর কি লক্ষ্মী ঠাকুরটা আছে ওইটা বসে বসে এখন আঁকছে। তো আজকের রাতটা মানে আজকের এই সন্ধ্যেটা ও ড্রয়িংয়ের জন্যেই আর কি রাখে। তো যেই হোমওয়ার্ক কাজগুলো দেয় ওগুলো কমপ্লিট করে নেয়। তো কালকে সকালবেলা 8টা থেকে আবার ওর ড্রয়িং ক্লাস আছে। তারপরে আমি চলে এসেছি হচ্ছে যে ওপরে রাতে ডিনার বানাতে। তো আজকে করেছি হচ্ছে যে রুটি আর আলু ভাজা, আর ওবেলার একটু মাংসের ঝোল ছিল, তো ওই দিয়েই আজকে রাত্রে ডিনারটা করে নেবো। তো আলু ভাজছি, আলুটা হচ্ছে যে রাত্রিরে কেন ভাজতাম না, তরকারি দিয়েই হয়ে যেত। তো আমার হাজব্যান্ড কালকে সকালে মানে ভোরবেলা কাজে বেরোবে, তো ভাত আছে কিন্তু আলু ভাতে ভাতে কিছু ছিল না, তো তার জন্য আর কি ওর জন্য অল্প কটা আলু ভাজা টিফিনে রেখে দেবো, আর বাদ বাকি আলু ভাজা আমরা এখন রুটি দিয়ে খাবো, আর মাংসের তরকারি আছে, তো ওই দিয়েই আজকে আমরা ডিনারটা করে নেবো।
তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। তো আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।